ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যে সারা বছর ধরে যে কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ডের মধ্যে দেখা যায় যে একটা দাবি ধরে বারবার, যেটা গত কয়েক বছর বাংলায় লেখা হোক, রায় বাংলায় লেখা হোক, আবেদনপত্র বাংলায় লেখা হোক এবং বিচার ব্যবস্থা প্রক্রিয়ার মধ্যে বাংলা ভাষার প্রচলন প্রয়োগ দুটোই হোক। এখানকার যে বার অ্যাসোসিয়েশন সেটাও এটা সহমত করে। কোনো একটি আইনি জটিলতায় এটা হয়ে ওঠেনি, কিন্তু ল ক্লার্কদের এই আবেদনে আমরাও সামিল এবং আমরাও চাই বাংলায় লেখা হোক। আইনি সহায়তা নিতে যারা আসেন তারা কিন্তু বাংলায় লেখা পড়লে তারা সুবিধা পাবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।
করছেন এবং যারা রক্ত দিচ্ছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেক বছর এই ল ক্লার্কস অ্যাসোসিয়েশন এই রক্তদান শিবির করে এবং আমার মনে হয় যে তারা যেভাবে কোর্টে কাজ করে, তারা যেভাবে কোর্টকে সাহায্য করে এবং তার সাথে তাদের এই অনুষ্ঠান, যেমন রক্তদান একটা মহৎ অনুষ্ঠান তারা যে করে, তার জন্য তারা অবশ্যই করে সবারই তরফ থেকে অভিনন্দন প্রাপ্য এবং যারা আজকে রক্তদান করছেন তাদেরকেও সবাইকে আমি অভিনন্দন জানিয়ে এবং আপনারা যারা উপস্থিত আছেন এই অনুষ্ঠানে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যেহেতু যে আমার স্যার যেভাবে বলেছেন যে এত কাজের মধ্যে এনারা নিজের সামাজিক কর্তব্যকে খুবই সুন্দরভাবে পালন করছে, মানে দেখে খুব ভালো লাগে। মানে এতগুলো কাজ আছে, এই আছে, তো তাও প্রত্যেক বছর এনারা এই আয়োজনটা করে, খুব ভালো লাগে। আর এর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনাদেরকে নিজেও বুঝতে হবে যে আপনাদের কি সামাজিক কর্তব্য আছে। শুধু প্রোগ্রাম আয়োজন করলে তো হবে না, আপনাদেরও যোগদান খুব ইম্পর্টেন্ট। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব নিজের দায়িত্বটা ভেবে, নিজের শারীরিক হেলথ সবাই কিছু ভেবে তারপরে আপনারা এখানেও কিছু হেল্প করবেন, খুব ভালো হবে। সবাইকে আমি সবাইকে আমি খুব ভালোবাসা আর শুভেচ্ছা দেবো, সবাই ভালো করুক। Thank you.
আমাদের চলার পথে তারাও যে আমাদের বাস্তব জীবনে সমাজের মধ্যে একটা স্থান করে নিয়েছেন, অর্থাৎ প্রতি বছরই তাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং মানুষের প্রাণ সেখানে রক্ষিত হয়। আপনারা সকলেই জানেন রক্তদান জীবনদান, মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য রক্ত বিশেষভাবে প্রয়োজন হয়। বিশেষ করে কাটোয়া মহকুমা হাসপাতালে এতদ অঞ্চলের এত রক্তের চাহিদা, সেই রক্তের চাহিদা পূরণ করার জন্যে কাটোয়া ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেটা সকলকেই আমরা তার জন্য সাধুবাদ জানাই। প্রতি
সেই উপকৃত হচ্ছে, কিন্তু এখন আমরা বলছি না, যিনি রক্তদান করছেন তিনিও কিন্তু উপকৃত হচ্ছে। কারণ আমাদের যদি আমরা সে পুরুষ হলে আমরা তিন মাস অন্তর অন্তর রক্ত দিতে পারবো বছরে চারবার, মহিলা হলে আমরা বছরে তিনবার রক্তদান করব।
কাটোয়া লোকাল ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তাদের প্রত্যেককে আমাদের কোর্ট কর্মচারীর পক্ষ থেকে।
আমাদের এই কাটোয়াতেই অনেকেই আছে যারা বছর পঁচিশ বার পঞ্চাশ বার রক্তদান করেছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি, স্বাস্থ্য দপ্তর থেকে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবং আমাদের যারাই রক্তদানে বিভিন্ন আয়োজক আজকে রয়েছেন তাদের সবার মাধ্যমে এটাই বলতে চাইবো, এই গরমের শুরুতে আপনারা এই রক্তদান শিবির বিভিন্ন জায়গায় আরও বাড়ান, কারণ জানেন যে রক্ত সংগ্রহ করা হয় সেই রক্তের আয়ুষ্কাল খুব কম থাকে, যার জন্য রক্তকে একটা সার্টেন পিরিয়ডের মধ্যে ইউজ করে নিতে হয়, নাহলে সেই রক্তটা এক্সপায়ার হয়ে যায়।
আমাদের তরফ থেকে তন্ময় সরকারকে বলবো আমাদের বারের সভাপতি অরিন্দম বাবুকে।
আমাদের শীতকালে অনেক রক্ত সংগঠন অনেক রকম অনেক রক্ত দেয়, কিন্তু তখন আমাদের রক্তের অপলব্ধতা ঘটে না। এই গরমের সময় সেই রক্তের আয়ুষ্কাল যেহেতু কমে যায়, সেটা এক্সপায়ার হয়ে যায়, নতুন করে আবার রক্ত দিতে হয়। এই জন্য যারা আঠারো বছরের ঊর্ধ্বে আছেন এবং ষাট বছরের মধ্যে, তাদেরকে আপনারা বারবার উৎসাহিত করুন যে তিন মাস অন্তর রক্ত দেওয়ার জন্য। এবং অর্গানাইজারদের আমরা এটা বলবো যে সবাই বছরে একবার করে এই অর্গানাইজেশনটা করছেন, সেটাকে যেন বছরে দুবার বা তিনবার এই রক্তদান শিবির করা যায়।
এই ল ক্লার্কস দিবস হিসাবে আমরা প্রতি বছর এই বৈশাখ প্রতিযোগিতা এবং রক্তদান শিবির এর অনুষ্ঠান করি। কারণ আমরা যে শ্রেণীর মধ্যে কাজ করি, আদালতে কাজ করি, ভূমি সংস্কার দপ্তরে কাজ করি, বিএলআর দপ্তরে কাজ করি, এমবি দপ্তরে কাজ করি, তাদের কোনো আইনি স্বীকৃতি ছিল না এবং কোনো ইয়ে ছিল না। সেই জন্য আমরা এই দিনটাকে সামাজিক দায়বদ্ধতার লক্ষ্যে আমরা যে শুধু ল ক্লার্ক হিসেবে কাজ করি তাই নয়, আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা রয়েছে, সেটাকেও আমরা এই সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তুলে ধরতে চাই যে আমাদের উপরে যে বার্তাটা যা আছে সেই বার্তাটা যাতে ভালোভাবে মানুষের কাছে যায় এবং মানুষ যাতে উপকার পায়। সবথেকে মূল্য হচ্ছে যেটা জিনিস, রক্তদান জীবনদান মহৎদান। এই রক্তদান অনুষ্ঠানটা হচ্ছে বিরাট জিনিস। এর মূল কোনো কোনো কিছুতেই মূল্য দিয়ে কোনো কিছু এর পূরণ করা যাবে না। একটা মানুষকে, মনুষ্য মানুষকে বাঁচাইতে, আর এখনকার বর্তমান পরিস্থিতিতে আপনারা প্রত্যেকেই দেখছেন বা জানেন যে প্রতিনিয়ত আমাদের অ্যাক্সিডেন্ট, রোগ, দুরারোগ্য অপারেশন যা কিছু হচ্ছে সব কিছুতেই কিন্তু রক্তের দরকার। তাই আমরা এই তীব্র তাপদাহের মধ্যে থেকেও আমাদের পেশাকে উপেক্ষা রেখে আমরা আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান করেছি এবং গত তেইশ তারিখে আমরা অঙ্কন প্রতিযোগিতা করেছি। সেটাও একটা বার্তা দিয়েছি মানুষের কাছে যে তারাও এসে এখানে দেখুক, রক্তদান শিবিরের অনুষ্ঠানে যোগদান করুক এবং তারা বিজয়ী হয়েছে যারা, তাদেরকে পুরস্কারের অনুষ্ঠান এইখানেই আমরা পুরস্কার দিলাম।